বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্সরা, আপনারা কেমন আছেন? তো আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখতেছেন, তো বরাবরের মতো আপনাদের ভাই আরও একটি পুরাতন গাড়ির রিসেলিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের গাড়িটির মডেল টেফে 45 DI, 2021 সালের মডেল, হাল চাষের গাড়ি। গাড়িটি বিক্রি করা হবে। গাড়িটি দেখতে পারছেন, গাড়ির সাথে যে বড় চাকাগুলো আছে, মোটামুটি 100% থেকে 95% বিডের মতো রয়েছে। তো গাড়িটি দেখতে পারছেন ফ্রেশ কন্ডিশনে আছে। সামনের চাকাগুলো এক দেড় সিজন চলে যাবে। তো <clears throat> গাড়িটি হাফ ইঞ্জিন করানো আছে, তো ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটি। অরিজিনাল মাস্কি রোটার সহ বিক্রি করা হবে। মালিকের জরুরি টাকার প্রয়োজন। তো মাস্কি রোটার সহ গাড়িটির দাম চাওয়া হচ্ছে 6 লাখ টাকা। তার মধ্যে সামান্য কিছু দামাদামি করা যাবে। মালিকের নাম্বার ভিডিও স্ক্রিনে দিয়ে দিব, ওই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। তো অবশ্যই ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো গাড়িটি দেখতে হলে আসতে হবে কুমিল্লা জেলা, কুমিল্লা জেলার আশেপাশেই রয়েছে।